ওয়াও, এই তো সুন্দর হয়েছে। হ্যাঁ, এই তো এই তো সুন্দর হয়েছে, হয় না বলা? এটি হলো চিকনাই নদী। এটি পাবনা জেলা এবং নাটোর জেলার বড়াইগ্রাম দিয়ে সরাসরি পদ্মায় গিয়ে মিশেছে। মৃতপ্রায় চিকনাই নদীটির দৈর্ঘ্য প্রায় সাতান্ন কিলোমিটার। এটি পাবনা জেলার চাটমোহর উপজেলা এবং ফরিদপুর উপজেলার মধ্য দিয়ে মূলত প্রবাহিত এবং সবশেষে নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলা দিয়ে সরাসরি পদ্মায় গিয়ে মিশে আছে এই মৃতপ্রায় চিকনাই নদীটি। দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের এই চিকনাই নদী সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা শুরু করি। দীর্ঘকাল ধরেই পাবনা জেলার ফরিদপুর উপজেলার বড়াল নদী থেকে উৎপত্তি হয়ে চিকনাই নদী নাম ধারণ করে বয়ে চলেছে এই নদীটি। এই নদীটি পাবনা জেলার দুইটি উপজেলার প্রায় বিশটি গ্রামের মধ্য দিয়ে প্রবাহিত। বাদাল, মশিমুড়ি, আয়নগঞ্জ, বাওইকোলা, বালুঘাটা, ধানুয়াঘাটা, ইসলামপুর, লক্ষ্মীপুর, ঝবঝবিয়া, মেঘারপাড়া, ইদিলপুর, কুয়াবাসী, কচিয়া, সুজাপুর, কদমতলী, সাইপাই, তারাপাশা, গররি ও মূলগ্রাম ইউনিয়নের বেশ কিছু গ্রাম দিয়ে বয়ে চলেছে আবহমান বাংলার এই চিকনাই নদীটি। দর্শক মণ্ডলী, আমরা একজন জেলেকে পেয়েছি এই চিকনাই নদীতে। উনি দীর্ঘদিন ধরে চিকনাই নদীতে মাছ মাছের ব্যবসা করেন বা মাছ মেরে সেগুলো বিক্রি করেন বিভিন্ন বাজারে। তো কেমন আছেন আপনি?
খুব ভালো।
খুব ভালো আছেন। তো আপনাদের এই মাছের ব্যবসা বা চিকনাই নদীতে মাছ এখন কেমন দেখছেন?
মাছের কথা কি কব আর, মাছ মাছ যা পাচ্ছি তাই তেনা শুদ্ধি আড়া যাচ্ছে আমারে।
তো বাদ মানে আপনাদের যে ইনকাম হচ্ছে সেগুলো দিয়ে কেমন সংসার কেমন চলতেছে?
ইনকাম তো নাই, তার সংসার চলবে কেমন?
মানে এখন কি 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 ধরনের মাছ পাওয়া যায় আসলে, কেমন মাছ?
মাছ আর নাই বললেই চলে। এখন কি ধরনের ওই দুই একটা গুড়ি মুড়ি পুঁটি বাইলে টাইলে এইসব।
উনি যে কথা বলছিলেন যে আসলে চিকনাই নদীতে এই মুহূর্তে মাছের একদমই সংকট, খুবই সংকটে তারা আছেন এই মুহূর্তে, তাদের ভাত পাওয়াই কঠিন হয়ে গেছে এমনটাই তিনি জানাচ্ছিলেন। তো এক সময় এই নদীতে প্রচুর পরিমাণে ইঞ্জিন চালিত ও পালতোলা নৌকা চলত। এসব ইঞ্জিন চালিত ও পালতোলা নৌকায় করে একসময় শরৎগঞ্জ হাট, ধানুয়াঘাটা হাট, ইদিলপুরের হাট, কুয়াবাসীর হাট, গরুরি ও ফলজানার হাট, এছাড়াও আয়নগঞ্জের হাটে ব্যবসায়ীরা নানা পণ্য বিক্রয় করার জন্য আসা যাওয়া করত। সাম্প্রতিক সময়ে বর্ষাকালে নদীতে প্রচুর পরিমাণে কচুরিপানা হওয়ায় সব ধরনের নৌকা চলাচল বন্ধ হয়ে গেছে। এখন আগের মতো নৌকা দেখা যায় না। এছাড়াও প্রচুর পরিমাণে শ্যাওলা জন্মানোর কারণে এই নদীতে দেশীয় মাছ একদম বিলুপ্তির পথে। স্থানীয় জেলেদের সাথে কথা বলে জানা যায়, অতীতে এই নদীতে সরপুঁটি, বোয়াল, গজার, শোল, টাকি, বায়াম, শিং, পাবদা, ট্যাংরা, পুঁটি, কই, গুজির কাটা, ফাতাসি, বাটকি, গাগর, আইর মাছ সহ নানা ধরনের দেশীয় মাছে পরিপূর্ণ থাকত। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে এ সকল মাছ এখন নেই বললেই চলে। দর্শক মণ্ডলী, এটি হলো আমাদের ছোট নদী, অর্থাৎ কবি রবীন্দ্রনাথের ভাষায় যদি বলি, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। দর্শক মণ্ডলী, এটি হলো চিকনাই নদীর শাখা নদী। এটিকে আমরা ছোট নদী বলেই ছোটবেলা থেকে জানি। এটি মূলত শরৎগঞ্জ হাট এবং পাঁচশোডাঙ্গা হাটকে যুক্ত করেছে। ছোটবেলায় অনেকবার অনেক দিন এই নদী দিয়ে পাঁচশোডাঙ্গা হাটে গিয়েছি নৌকা করে। সেসব স্মৃতি আসলে এই নদী দেখলেই মনে পড়ে। এক সময় ছোট নদী দিয়ে মানুষ পাঁচশোডাঙ্গার হাটে আসা যাওয়া করত নৌকা দিয়ে। সেই সাথে এই নদী দিয়ে বড় বিলে প্রবেশ করত এবং ফরিদপুর, ভাঙ্গুড়া, সিরাজগঞ্জের বিভিন্ন হাটে ক্রেতা বিক্রেতারা তাদের মূল্যবান জিনিসপত্র ক্রয় বিক্রয় করত। অবস্থা এমনই হয়েছে যে এই প্রজন্মের প্রায় কেউই জানে না এই নদীতে একসময় প্রচুর পরিমাণে নৌকা চলত এবং মানুষ আসা যাওয়া করত। এই ছোট নদীটির মাঝখানে আসলে আপনার মনে হবে আপনি যেন দুটি পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে চলা কোনো নদীতে ঘুরছেন।
ছোট নদীর দুই পারের দৃশ্যগুলো সত্যি আপনাকে মুগ্ধ করবে। এর দুই ধারের গাছপালা এমনভাবে ঝুঁকে আছে মনে হবে যে যে কোনো সময় ভেঙে পড়বে। নদীর দুই ধারের হিজল গাছ, আম গাছ, বাঁশ ঝাড় সহ আরও অন্যান্য কিছু সত্যি আপনার মনকে একদম ভরিয়ে তুলবে। সেই সাথে নদীর তীর টলমলে পানি, মাত্র কয়েকদিন আগেই জোয়ার এসেছে, এমন পানি আপনাকে সত্যি অন্যরকম একটা অনুভূতির জগতে নিয়ে যাবে।